থেকে আমি অনন্ত এনাম আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। ভিউয়ার্স, আজকে আমি যে গাড়িগুলো নিয়ে হাজির হয়েছি এটা হচ্ছে জার্নি চিলার। আমাদের এই জার্নি চিলার গাড়িটা হচ্ছে বারো ইঞ্চি সাইজের টিউবলেস টায়ার, অনেক মোটা সোটা টায়ার। ভাববেন না যে বারো ইঞ্চি মানে অন্যান্য বারো ইঞ্চির সাইজের সাথে তুলনা করতে পারবেন, এটা তুলনা করা যাবে না, না দেখলে সরাসরি। বিশেষ করে আমাদের এই গাড়িটা তাদের জন্য যারা কিনা ফোন করেই বলেন যে আহ এই দরকার, মানে ফোন করে আমাদেরকে বলেন যে ভাই স্পিড কত, যারা স্পিডে চালাইতে চান তাদের জন্য এই স্কুটার। মোট কথা বাংলাদেশের বুকে স্পিডে চলার মতন গাড়ি স্কুটার বিশেষ করে আমাদের কাছে ছাড়া আমার মনে হয় অন্য কারো কাছে এখনো পর্যন্ত নাই। কারণ আমাদের এই গাড়িটার স্পিড হচ্ছে একশত চল্লিশ থেকে আশি কিলোমিটার পর্যন্ত, একশত চল্লিশ থেকে আশি কিলোমিটার পর্যন্ত স্পিডে আপনি এই গাড়িটা চালাতে পারবেন। দুইটা কালার দেখেন, ব্ল্যাক অ্যান্ড হোয়াইট, হোয়াইট রেডে স্টিকার কম্বিনেশন আর ব্ল্যাকের মধ্যে অনলি সলিড ব্ল্যাক। গাড়িটার মধ্যে দেখেন ব্রেক সিস্টেমটা পিছনে এবং মোটর সিস্টেমটা মানে হ্যাভি কাকে বলে দেখেন, শক্তিশালী মোটর ব্যবহার করা হয়েছে, সাড়ে তিন হাজার ওয়াটের মোটর, হাইড্রোলিক ডিস্ক ব্রেক, চাকা তো বিশাল সাইজ মোটা, এবং সামনেও পাবেন হাইড্রোলিক ডিস্ক ব্রেক। আমি এই গাড়িটা অন করে দেখাবো, গাড়িটার মধ্যে মিটার অন করলে কেমন দেখায় এবং গাড়ির স্পিড কত। আমি যদিও এত স্পিডে চালাইতে আমার ভয় লাগে, তারপর আল্লাহ বিসমিল্লাহ দেখি আপনাদেরকে। এই যে দেখেন মিটার অন করার পর ব্রেক চাপলাম, গাড়িটা ড্রাইভ মোডে চলে এসেছে। এখন আমি যদি ফার্স্ট গিয়ারে চালাই, গাড়িটার তিনটার গিয়ার মোড রয়েছে আপনারা জানেন। এখন আমি ফার্স্ট গিয়ারে অন করলাম, ফার্স্ট গিয়ারে চলছে বিরানব্বই, সেকেন্ড গিয়ার একশো ছত্রিশ, থার্ড গিয়ার। তো ভিউয়ার দেখছেন, মানে ভাবা যায় যে একটা ব্যাটারি চালিত স্কুটার তাও আবার একশো আশি কিলোমিটার বেগে চলে। হ্যাঁ, ভাবা যায়, যেটা ই বাইক জার্নিতে আসলে আপনারা পাবেন। ভিউয়ার্স দেখাই দিলাম প্রমাণ। আমাদের এই গাড়িটার লাইটিং সিস্টেমটা অনেক সুন্দর, দারুণ এক কথায়। যখন ইন্ডিকেটর দিব তখন কিন্তু আবার এই যে চেঞ্জ আসবে, দেখেন আমি ইন্ডিকেটর দিয়ে দেখাই।
এই দেখেন ইন্ডিকেটর দিলাম, এই যে ইন্ডিকেটর জ্বলছে, দেখেন ইন্ডিকেটর। তারপরে যদি আমি পার্কিং লাইট জ্বালাই, পার্কিং লাইট গুলো এইভাবে জ্বলবে। এখন দেখেন ইন্ডিকেটরটা হলুদ জ্বলছে, ইন্ডিকেটর নিভাই দিলে আবার জ্বলবে না। এছাড়া horn, horn, headlight, headlight, upper dipper সবকিছুই পাচ্ছেন সুন্দরভাবে। গাড়িটার মধ্যে যে সিটটা থাকবে সেই সিটের মধ্যে আরামে বসতে পারবেন, অনেক মোটা সোটা সিট এবং ভিতরে অনেক মালামালও ক্যারি করতে পারবেন সুন্দরভাবে। এই যে দেখেন সার্কিট ব্রেকার রয়েছে, double circuit breaker. Circuit breaker দিয়ে আপনি গাড়ির অন অফ করতে পারবেন লাইনটাকে ফুললি। এছাড়া একটি পকেট রয়েছে, সেই পকেটও আপনি টুকিটাকি কিছু পার্টস ডকুমেন্টস রাখতে পারবেন। পিছন থেকে গাড়িটা দেখতে এমন মনে হবে, গাড়িটা যদি অন করি তাহলে পিছনের লাইটটাও আপনি বুঝতে পারবেন ভিউয়ার্স। এই দেখেন এইভাবে বিলিং করবে লাইটগুলো, শো লাইটগুলো। মানে এক কথায় বলা যায় অসাধারণ একটা স্কুটার। আমাদের এই গাড়িটা দিয়ে আপনি যেতে পারবেন মাত্র পঞ্চাশ থেকে ষাট কিলোমিটারের মতন, কিন্তু এত কম পোষাচ্ছে না, তাই না? সমস্যা নাই, একশো থেকে দেড়শো কিলোমিটার হলে দামটা শুধু বেড়ে যাবে, সেটাও আমাদের কাছে আছে। আমাদের এই গাড়িটার বর্তমান প্রাইস দিচ্ছি আমরা এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা, যাতে করে আপনি বাহাত্তর ভোল্ট বত্রিশ এম্পিয়ারের জেল ব্যাটারি পাচ্ছেন এবং একশো থেকে সরি পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার মাইলেজ পাবেন। আর মাইলেজ স্পিড তো দেখেই ফেললেন যে কতটুকু স্পিডে পাবেন। তো ভিউয়ার্স, এই গাড়িটা যদি আপনার ভালো লেগে থাকে তাহলে আপনারা
করতে পারেন। এই যে নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে অথবা ডিসক্রিপশনে থাকবে, ডিসক্রিপশনে যে নাম্বারটা থাকবে সে ডিসক্রিপশনে যে নাম্বারটা আছে সেই নাম্বারে কল করে বলতে হবে জার্নি চিলার, জার্নি চিলার, এই চিলার সম্পর্কে জানতে চাই, তাহলে আমরা এই চিলারটাকে আপনাকে সকল তথ্য জানাবো। জানানোর পরে ভালো লেগে গেলে মাত্র দশ হাজার টাকা বুকিং মানি নিয়ে আপনার ঠিকানায়, আপনার উদ্দেশ্যে আপনার নিকটস্থ কুরিয়ার সার্ভিস অফিসে পৌঁছে দেবো চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে। গাড়ি হাতে পেয়ে বাকি টাকা দিয়ে গাড়িটাকে নিতে পারবেন। আর যদি মনে করেন যে সরাসরি এসে নিবেন, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে চলে আসেন ঢাকার দক্ষিণ যাত্রাবাড়ি দুইশো উনষাট বাই চার ধোলাইপাড় হাই স্কুল এর গেটের সামনে ই বাইক জার্নিতে।
আমাদের ওয়েবসাইট ভিজিট করতে পারেন W W W dot journey.
Dot com. কি সকল তথ্য পেয়েছেন? যদি কোনো তথ্য বা কোনো প্রশ্ন থেকে থাকে আমাদেরকে কল করুন অথবা মেসেজ করুন অথবা কমেন্ট করুন, ইনশাল্লাহ সকল কিছু উত্তর পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আবার নতুন ভাবে হাজির হব। সে পর্যন্ত আল্লাহ যেন আমাদের সকলকে ভালো রাখেন, সুস্থ রাখেন, এ কামনায় এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।